নভেম্বর মাসে যে কোনো অস্ট্রেলিয়ান পুনে বা থাই ভ্যারাইটির যে কোনো জবা বা দেশীয় প্রজাতির জবা গাছে পরিচর্যা শুরু করে দিন, না হলে জবা গাছের ফুল থেকে আপনারা বঞ্চিত হতে পারেন। বাড়িতে থাকা যে কোনো জবা গাছও আপনারা একই রকম পরিচর্যা করতে পারেন। প্রথমত বর্ষাতে আমরা যে চারা গাছগুলোকে এক জায়গায় জড়ো করে রেখেছিলাম বা ঈষৎ ছাওয়া জায়গায় রেখেছিলাম, সেইগুলোকে আলোর কিনারায় আনতে হবে। যদি 1 বছর বা 2 বছরের বড় গাছ হয় অথবা ছোট প্যাকেটে থাকে, আমরা বড় প্যাকেট করতে চাই, তাহলে এ সময় আমরা রিপোর্টিং করে নিলে ভালো। তার সঙ্গে সঙ্গে যদি আমরা এই 1-2 বছরের চারা হয়, সেই একই টবে আমরা রাখতে চাই, তাকেও আমরা একই রকম খাদ্য খাবার একটু ভিন্নতা এনে আমরা পরিচর্যা করব। যেমন আমরা যদি বড় প্যাকেটে করতে চাই, তাহলে আমাদের চারা গাছগুলোকে ছোট প্যাকেট থেকে বড় প্যাকেটে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই তাকে আমরা কী কী খাবার দেবো, আর 6 থেকে 8 ইঞ্চি টবে নিয়ে গেলেও চলবে। তাতে আমরা খাবার দেবো সর্ষের খোল, বোনডাস্ট, অল্প করে সিঙ্গেল সুপার ফসফেট এবং কিছুদিন ছাওয়া জায়গায় রেখে, অর্থাৎ 3-4 দিন 5 দিন পর্যন্ত ছাওয়া জায়গায় রেখে আমরা সেটাকে আলোর দিকে আনতে পারি, মাঝে মধ্যে জল দিতে পারি। উপর থেকে ছত্রাকনাশক বা সাপ পাউডারের জল করে 2 ml per litre জলে আমরা গুলিয়ে বা 2 গ্রাম পার লিটার জলে গুলিয়ে আমরা এটাকে স্প্রে করতে পারি। এতে ছত্রাক যেমন দমন হবে, ক্লোরোফিলের সংখ্যা বৃদ্ধি পাবে, সালোক সংশ্লেষ ভালো হবে, গাছ সঞ্জীবন হবে। এরপর অবাঞ্ছিত ডাল যেগুলো ঝরে যেতে পারে, ভেঙে যেতে পারে বা ব্ল্যাক ফাঙ্গাস হয়ে শুকিয়ে গেছে, সেগুলোকে ছেঁটে দিতে হবে। অবাঞ্ছিত ডাল, বাড়তি কোনো ডাল থাকলে সেটাকে সুন্দর করে শেপে আনতে হবে। তারপরে আমাদের গোড়াগুলো খুশিয়ে দিয়ে, যদি রিপোর্টিং না করি সেই প্যাকেটগুলোকে গোড়া খুশিয়ে দিয়ে আমরা সার দেবো। খেয়াল করতে হবে, যখন আমরা খাদ্য খাবার দিচ্ছি, খাদ্যের পরিমাণটা প্রথমত একটু কম হবে। যেমন প্রতি গাছে 2 গ্রাম করে সর্ষের খোল, 1 গ্রাম পরিমাণ সুপার ফসফেট, সিঙ্গেল সুপার ফসফেট আর বোনডাস্ট 1 থেকে 2 গ্রাম। তবে সিঙ্গেল সুপার ফসফেট যেন টবের কিনারা বা প্যাকেটের কিনারা বরাবর হয়, গ্রো ব্যাগ যে দেওয়া থাকবে গ্রো ব্যাগের কিনারা বরাবর হয়, না হলে গাছের ক্ষতি হতে পারে। এরপর আমরা স্বাভাবিক জল দিয়ে যাব। পারলে প্রতিদিন সকালে একবার করে গাটা ধুয়ে নেবো, অর্থাৎ পাতাটা ভিজিয়ে রাখবো। সপ্তাহে একবার করে ভারী জল আর মাঝে মধ্যে গা ভেজানো জল দিলে জবার ফুল সংখ্যা বৃদ্ধি হয়।
আর একটা জিনিস বেশি করে আমাদের খেয়াল রাখতে হবে, এই সময় যেন জবা গাছগুলো একটু সূর্যের আলো পায়। সূর্যের আলো থেকে বঞ্চিত হলে ফুল থেকেও আপনারা বঞ্চিত হতে পারেন। তাই সূর্যের আলো পাবে এরকম জায়গায় রেখে আপনারা মাঝে মধ্যে সার ও খোল পচা জল দেবেন। 3 দিন পচিয়ে তরল আকারে আপনারা গাছে প্রয়োগ করবেন, সপ্তাহে একবার থেকে দুবার। তবে খেয়াল রাখতে হবে ভারী জল বা বেশি জল যেন জবা গাছে না দেওয়া হয়। একবার ভারী জল তো পরে অল্প অল্প করে জল।
সুপার ফসফেট আর
ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন নার্সারি এবং কৃষিবিজ্ঞান বিষয়ক প্রতিবেদনে যে কোনো খবরাখবর পেতে আপনারা অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন ও বিশদ কিছু জানার থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সকলে সুস্বাস্থ্য আরোগ্য কামনা করে ভিডিওটি এখানেই রাখছি। ধন্যবাদ।